আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো সিম নিয়ে বর্তমান কথা বলতে ইচ্ছা করে না, তবুও কিছু কথা বলতেই হয়, কেননা অনেকেই হতাশ হয়ে আমাকে ফোন দেন, প্রশ্ন করেন কি করব ভাই। তো আমি তাতে আমার দীর্ঘ 6 বছরের অভিজ্ঞতায় এই বছরে আমি নিজেও হতাশ, কারণ এমন পর্যায়ে ওয়েদার। দেখুন এই যে একটা সিম টিকছে, তার পাশে একটা দেখেন পোকা খায়া ফেলছে, ঠিক আছে। আরও দেখাই, এগুলো সব প্রথমে পোকা লাগছে, তারপরে পচা লাগছে। এই যে এগুলো কিন্তু অসংখ্য, এই দেখেন ওটি এমনি চলে আসতেছে। আর এর মধ্যে দেখুন মানে এত পরিমাণে রস, তার মানে সারা দিনের মধ্যে এগুলো চাপ দিলে পানি বের হবে। তাহলে এইভাবে যখন ঘন, কেরালা সিমে তো ঘন ফুল হয়, এই দেখুন সিম কিন্তু টিকানো অসম্ভবের কিছুই ছিল না। যদি একটু ওয়েদারটা অনুকূলে পাইতাম, দেখা গেছে 2-3টা দিন যদি বৃষ্টি না হইতো, তাহলেও কিন্তু এটা সম্ভব ছিল। তাইলে টানা 7 দিন পরে গতকালকে স্প্রে দিছি ছত্রাকনাশক ও কীটনাশক একসাথে, যেহেতু সময় কম পাই। এই 7 দিন পরে বৃষ্টি চলে আসছে এবং বীজ দেওয়ার আধা ঘন্টা পরে সব ধুয়ে চলে গেছে। তো আসলে আগাম সিম টেকানোর হিসাবটা হয়েছে যে গাছের মধ্যে কিন্তু আমরা একটা প্রেশার দিয়ে দেখুন কিভাবে পচে। গাছের মধ্যে আমরা যে ছত্রাকনাশকটা দিই সেটা হচ্ছে গাছে এক ধরনের প্রেশার দেওয়া, প্রেশার দেওয়ার পরে কিন্তু মাল টিকে যায়। আর এইবার যদি বলি যে ওয়েদার, প্রাকৃতিক কারণে ওয়েদারটা কিন্তু গাছকে তো আমরা প্রতিবার প্রেশার দিই, তো এইবার কিন্তু গাছে কিন্তু আমাদেরকে প্রেশার দিয়ে দিছে। এবার আমরাই পড়ে গেছি, কৃষক যারা আছে কোনো পণ্ডিতেরই খাওয়া নেই। এবং বাংলাদেশে 2-3টা জাত ছিল মোটামুটি সবচেয়ে আগাম মনে করি আমি, অটো জাত, রূপবান, যেগুলোর স্টিক হয়, আর স্টিকে সিম টিকানোটা সহজ হয়, ছত্রাকনাশক দিয়ে স্টিকে সিম টিকানোটা খুবই সহজ হয়। তো তারা কিন্তু প্রাকৃতিক কারণে কিন্তু হার মেনে গেছে, তাদেরও কোনো সিম টিকার সম্ভাবনা নাই। এবং কি জোয়ারে আমাদের জমিতে তো এখনও যথেষ্ট কলি ফুল সবই আছে। এই যে যেগুলো বর্তমান যে লতগুলো দেখতেছেন এগুলো সব ফুলে রূপান্তরিত হবে, বর্তমানের ভিতরে কলি আছে, ঠিক আছে। তো বলবো আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, 2 সপ্তাহ। 2 সপ্তাহ পরে মোটামুটি আপনার এই যে বৃষ্টিটা, এই বৃষ্টিটাও কমে যাবে। আর ওয়েদার তো অনুকূলে আসতেই হবে। এই সময় অন্য বছর আমরা সিম বিক্রি করি, তবে এখন করণীয় কি? করণীয় হয়েছে যদি আপনার এলাকায় ওয়েদার ভালো পান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই পোকা পোকার জন্য বিষ দিবেন ও মাঝে মধ্যে ছত্রাকনাশক দিবেন। ফুল যেগুলো ঝরে যাচ্ছে সেইগুলোকে প্রয়োজনে সময় থাকলে যখন লটটট বাঁচান এগুলো আরও ফালাইয়া দেবেন, পড়ে যাক। কারণ কেরালা সিমের যথেষ্ট জোয়ার আসে পর্যায়ক্রমে কিন্তু প্রচুর। তো জোয়ার নিয়ে চিন্তা করার কিছু নাই যে আমার জমিতে ফুল আসছিল সব ঝরে গেছে, ফুল মনে হয় আর আসবে না, এরকমটা হবে না। কেরালা সিমের পর্যাপ্ত পরিমাণে একের পর এক জোয়ার আসতে থাকে। আপনি এখন দেখতেছেন যে জমিতে তেমন কিছুই নেই, ফুল ফল নাই, কিন্তু কিছুক্ষণ দিন পরেই দেখবেন আবার ওই জমিতে কিন্তু সুন্দর করে আবার একটা সুন্দর জোয়ার চলে আসবে। আর জোয়ার চলে আসলে আপনার আগামীতে ইনশাল্লাহ সিম সেট হওয়া শুরু হবে। তো সবসময় আমি বলি যে সবার অবস্থা একই রকম, প্রাকৃতিকভাবে সারা পৃথিবীরই ওয়েদার পরিবর্তন, আর বাংলাদেশের ওয়েদার প্রত্যেকটা জায়গাতেই পরিবর্তন। প্রতিনিয়তই বৃষ্টি, সকালে বৃষ্টি, বিকেলে বৃষ্টি, সারাদিনে কিছুদিন ছিল অতি তাপমাত্রা, রোদ ছিল আকাশে, বর্তমান কিন্তু আকাশে ঠিক আছে। দেখুন আমাদের এটা এই জমিটা হচ্ছে খুব পানি বাঁধে, দেখুন আকাশে কোনো রোদ নেই। তো যদি সুযোগ পান ছত্রাকনাশক কীটনাশক অবশ্যই স্প্রে করবেন। আমি গত কালকে এই জমিতে স্প্রে করে গেছি, সঙ্গে সঙ্গে বৃষ্টি আসছে। এর 2 দিন আগে 9 দিন পরে আমি আমার আরেকটা জমিতে স্প্রে করে মনে হয় কয়েক ঘন্টা যাওয়ার পরেই বৃষ্টি, আমার নিজেরও মন মানসটা ঠিক নেই, ইচ্ছে হয় না যে আর জমিতে স্প্রে করি, কেননা যখনই স্প্রে করতে যাই কোনো না কোনো সমস্যার সম্মুখীন হই। তো আপনার এলাকাতে যদি আপনি ওয়েদার ভালো পান অবশ্যই স্প্রে করবেন। এই ছিল আমার অবস্থা। দেখুন এই জমিতে কয়েকদিন আগেও তেমন কোনো ফুল টুল ছিল না, এখন আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণে গাছে ফুল জালি কলি সবই আছে, এবং যেখানে সিঙ্গেল ফুল মাঝে মধ্যে সিমও কিন্তু টিকতেছে। দেখুন গাছের গোড়া থেকে কিন্তু ফুল আসা শুরু হয়েছে। তো হতাশ না হয়ে গাছের পাতা লতগুলো ঘোরাইতে থাকেন। এরকম যদি মনে করেন যে সবুজ, আপনার জমি যদি এরকম সবুজ থাকে মানে সতেজ, পর্যাপ্ত পরিমাণে ফুল আসবে, পর্যাপ্ত পরিমাণে সিম বিক্রি করবেন। এ নিয়ে টেনশনের কিছু নাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।